বর্তমানে অনলাইনে তো সবাই বিজনেস করতেছে, কেউ এক হাজার টাকা দিয়ে দশটা টি শার্ট দিচ্ছে, কেউ আবার দুইশো টাকা দিয়ে ড্রপ শোল্ডার দিয়ে দিচ্ছে। কিন্তু ভাই, যখন এগুলো আপনাদের হাতে যায় তখন আপনারা কোয়ালিটি দেখে বুঝতে পারেন কেন এটার দাম দুইশো টাকা আর কিভাবে এক হাজার টাকা দিয়ে দশটা টি শার্ট আপনাদেরকে প্রোভাইড করতে পারতেছে।
এখন আসি আমাদের কথায়। আমরা দুই ভাই ছোটবেলা থেকে বিজনেস করার শখ ছিল, ভিডিও করার আগে থেকেই বিজনেস করার শখ ছিল, কিন্তু কখনো আসলে সুযোগ হয়ে ওঠে নাই।
তারপরে সময় চলে আসলো আমাদের সেই ছোটবেলার ইচ্ছাটা পূরণ করার। সেই সুবাদে আমরা লঞ্চ করেছি আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটার নাম হচ্ছে EBF ম্যানস অ্যাপারেল, যেটার ভোটিং আমরা বেশ কয়েকদিন আগেই করেছিলাম আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে। তোমরা তো এই ভোটিং পোস্টে অনেকেই দেখেছো, সেখানে ম্যাক্সিমাম মানুষ বলেছে অবশ্যই দিন, আমরা আপনাদের সাথে আছি। তো সেই মোটিভেশন পেয়ে আমরা ফাইনালি লঞ্চ করে দিলাম EBF ম্যানস অ্যাপারেল। তো আমাদের এই স্টোরে আমরা কি কি রেখেছি দেখো, অ্যাপারেলস মানে হচ্ছে অনেক ধরনের আইটেম, শুধু ক্লোথিং আইটেম না। অনেকে আমাদেরকে ওই পোস্টের কমেন্টে বলেছিল যে ভাই এখন পোশাক নিয়ে সবাই শুরু করে দিছে, ভাই এটা কইরেন না। তারপর অনেকে বললা সেলুন দিতে। তো ভাই আমরা কি ইন ফিউচার কোনো সেলুনের ব্যবস্থা করতে পারি?
আসলে সেলুন না দিয়ে আমরা গুলিস্তানে জুতা বিক্রি করি, ওইটা বেশি লাভবান।
তো এখন বলি আমরা কি কি রেখেছি। আমাদের স্টোরে আছে check shirt, drop shoulder, drop শোল্ডারের মধ্যে অনেক ভেরিয়েন্টও আছে, তারপর হচ্ছে টি শার্ট, তারপর হচ্ছে প্যান্ট, তারপরে আরও ছেলেদের অন্যান্য অনেক কিছু যেটা আমরা আস্তে আস্তে প্রোভাইড করব। তো এত কিছু আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আর এই দুই ভাইয়ের স্বপ্ন পূরণের পাশে থাকার জন্য অবশ্যই আমাদের এই বিজনেস পেজটি ফলো দিয়ে রাখতে হবে, কারণ এখানে যে শুধু আমরা বিজনেস করবো এমনও না, আপনাদের জন্য মাঝে মধ্যে অনেক চমকও থাকবে, যেমন আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। আল্লাহ, আমাদের এই পেজটি ফলো দেওয়া হয়ে গেলে এখন আরো কিছু কথা বলতে চাই। সেটা হইতেছে আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেব না। আপনারা প্রোডাক্ট দেখবেন, ইনবক্স করবেন, প্রাইস সম্পর্কে জানবেন, যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা সেটা এফোর্ড করতে পারেন তাহলে অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা আগে দেওয়া লাগবে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তবে এতটুকু বলতে পারি, যে প্রাইস আমরা প্রোডাক্টের রেখেছি সেটা অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি বিবেচনা করে এবং আপনাদের কথা বিবেচনা করেই রেখেছি।
দেখেন আমরা প্রাইস কম্প্রোমাইজ করতেছি, কিন্তু কোয়ালিটি না, কিন্তু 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 তার ভিতরে আমরা কিছু ডিসকাউন্টও দিব।
তো I hope আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমরা কি করতেছি, কি করতে যাইতেছি এবং কি জন্য আমরা ভোটিংটা করেছিলাম। যারা ফলো দেন নাই তারা এখনই ফলো দিয়ে পাশে থাকুন এবং আমাদের স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে আপনারা প্লিজ হেল্প করুন। I hope আপনারা করবেন। I hope আমরা আপনাদেরকে ভালো কিছু প্রোভাইড করতে পারবো অ্যান্ড আপনাদেরকে স্যাটিসফাই করতে পারবো।
জি জি জি,
স্যাটিসফাই বলতে অন্য কিছু বুঝে নিয়েন না। সো আশা করবো আপনারা EBF ম্যানস অ্যাপারেলের সাথে থাকবেন। সো দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটাই বাস্তব। I love you.
I love you.